এই এলাকায় রোন ছাড়িয়ে আমি যে ভুল করেছি, এই ভুলের আর মাসুল হয় না গো। এর চেয়ে ভালো যদি একটা টয়লেটের চাক পরিষ্কার করা যায়, তার দাম 500 টাকা। যদি পাঁচটা থাকে তাহলে পাঁচ পাঁচা 2500 টাকা। কে যে আমি এই চাকরিটা করলাম। যাই দেখি সাত্তার আলীর কাছে দেখে আসি। সাত্তার আলীর পাশে ঘুরতে ঘুরতেই আমার জীবন শেষ, কিস্তি আদায় করতে করতে আমার শেষ।
এই কিস্তি লাস্টে রে, আইসু আইসু, ওটা হাত দেবো না, আমার তো বাবা না নে।
সাত্তার আলী, আজকে কিস্তি না নিয়ে আমি আজ আসছি নিয়ে, বহুত ঘুরে হয়েছো, যতই আজকে এলোমেলো করো কিস্তি না নিয়ে আমি আজকে বাড়ি বাড়িতে লড়তেছি নিয়ে।
গিন্নি গিন্নি গিন্নি, কিস্তি লাস্টে কিস্তি লাস্টে ওকে বাইক নাই কই।
তুমি তো বাড়িতেই।
দেখ তুই উদ্বৃত্তি কথা কইস, উদ্বৃত্তি কথা কইস, কাটি ফাটি দেবো নি তোর।
তুমি মানে আমি বসে থাকবো না,
আমি এনে পড়াচ্ছি, আমি এনে পড়াচ্ছি কই।
ওই যে কিস্তি আসতেছে, পলাও।
দেখ তুই আমার কোন হেঁটে বাই করিস না এখন, চুপ করে থাক।
তোমার যা ভালো মনে হয় তাই করো তুমি।
সাত্তার আলী কি বাড়ি আছেন? সাত্তার আলী কি বাড়ি আছেন?
কি মনে করে ভাই?
কি মনে করে মানে বুঝতেছেন না? প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আপনি আমার দেন।
প্রত্যেক সপ্তাহে দিই মানে?
ভাবি আপনি রাগেন কেন? আমি তো আমাদের সপ্তাহে কিস্তির কথাটা বলছিলাম।
ও, আমি আরো অন্য কিছু ভাবছিলাম। তো কথায় আপনি এরকম ঘুরাই পেঁচাই বলেন কেন? কথা শাখা শাখা বলতে পারেন না।
যাই বলেন না কেন ভাবি, আমার কিস্তিটা আগে দেন তো।
ও স্যার, কিস্তির কথা বলতেছেন?
কিস্তির কথাই তো বলছিলাম, কিস্তি না নিয়ে আমি আজকে যাচ্ছি না।
ও স্যার, আমার মনে হয় আব্বু বাড়ি নাই, কাজে গেছে, কাজে ইচ্ছে আসুক, আসলে পরে কালকেই আপনি কিস্তি নিয়ে যাবেন। আগে
তাহলে ভাবি আপনার কথাই কইলে আমি আজকে চলে যাচ্ছি। যদি আর কালকে এই টাইমে আসবো না, যদি কিস্তি না দেন তাহলে কিন্তু আমি কালকে থাকি যাবো না।
আপনি খালি দয়া থাকার কথা বলেন কে?
এ কিস্তি লাগেছে রে।
এই মিনসে গেছে, আয় খেয়ানে তোজন্য জন্মের বাতরান রাইন্দে থুইছে, আয়।
এইভাবে পোলা কতকাল থাকবো, যতদিন থাকা যায়। এ তুই কিস্তি লাগাছে কি কইছিস রে?
বলছি যে কালকে কিস্তি দেবো না।
তুই কালকে আবার ডেট দিছিস, কালকে আমি আবার কোনে বলাবো না।
তা কি আমি জানি? ওই যে টাকাগুলো তুলিয়ে যে ফেয়া তুলিয়ে, সেটা মনে নাই।
টাকা আমি হেকা খাইছি রে? টাকা তুলে তোর বাইরে একখান সাইকেল কিনে দিছি, তোর মায়ের একখান শাড়ি কিনে দিছি, আমি হেকা খাইছি কিস্তি টাকা রে।
এ তুই খেলার মার বাড়ি কথা টেনে নিয়ে আসিস, কিস্তি যে গাঁজা আমার খ্যাত হয়েছিস, ওইটা মাথায় তো ডহে না, খালি শাড়ি কেনার কথা, সাইকেল কেনার কথা মাথায় তো ডহে।
এই তুই কিন্তু কাজ মার খাবি নি কিন্তু রে।
এই মিংসে, তোর কিন্তু মারি বসে ভরিয়ে থবো না আজকে।
এই তুই কিন্তু কাজ ক্যামেরাতে মার খাবি নি রে।
দেখ মিংসে কি ডাকার মারে।
উফ, উফ, এত দোষ কিস্তি হলো শালার কিস্তি। এ বউ তুই আর মারিস না রে, তোর কোন দিনে আবার তোর গয়নাবাতি কিনে দেবো না আর মারিস নে।
ভাত আমি খাবো না, ভাত আমি খাবো না মিনছে, তোর গলাটা তুই নিগা।
ও ও বউ মারি না গো বউ, আর মারি না।
না, তোর ভাত আজকেই শেষ খাওয়া আমার, তোর আজকে মাইকে চলে যাবো।
ও বউ আর মারি না বউ বউ বউ।
তুই কই পাইল রে?
সাত্তার আলি বাড়ি আছেন ভাবি? ভাবি আঘাতটা কার করলেন?
আপনার ভাই।
কিস্তি দেন ভাবি।
আমি আর কিস্তি মিস্তি দিতে পারবো না, আপনার ভাইয়ের ভাত আমি আর খাবো না। আমার মতো আমি চলো আপনার ভাইয়ের কাছে আপনি কিস্তি মিস্তি নেন গা।
কালি ভাবি কিস্তি না পাবো তো আমি আপনার সাথে আটা দিই।